প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমার আসার কারণ হলো, এখানে একটি বাবাহারা অসহায় মায়ের একটি ফুটফুটে দশ বছরের সন্তান ভর্তি আছে। গত পরশু সড়ক দুর্ঘটনায় তার মাথার ভিতর লোহার রড ঢুকিয়ে যায়। অতি জরুরি অপারেশন প্রয়োজন, কিন্তু দুঃখের বিষয় এই মায়ের একশত টাকা খরচ করার মতন ক্ষমতা নেই। আর এই মা মানুষের বাসায় কাজ করে পেট বাঁচায়। তো যদি কেউ এই অসহায় ছেলেকে সহযোগিতা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, টাকা পাঠাবেন না, যোগাযোগ করে সরাসরি তার মাকে সহযোগিতা করবেন। এই অসহায়ের দিকে তাকিয়ে এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে সেই জন্য একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এ আব্দুল্লাহ, কেমন আছো?
ভালো।
কই ভালো থাকলে তুমি? তোমার কি বলবো বলো, আজকে যদি তুমি আমার কথা শুনতে এরকম হতো, বলো, আজকে যদি তুমি আমার কথা শুনতে এরকম হতো, তোমাকে আমি ভালো বুদ্ধি দিলাম যে তুমি আমার ওখানে ছিলে, যে এখানে থেকে তোমার পড়াশোনা নষ্ট হয়ে যাবে, সেজন্য তোমায় বললাম যে তুমি মাদ্রাসায় থাকো, টাকা পয়সা যা লাগে সব আমি দেবো। সেগুলো শুনছো তুমি? না শুনে তুমি ঘোরাফেরা করলে আজকে তুমি দেখো আজ কী অবস্থা তোমার। একবার তোমার এই জায়গায় সমস্যা হইলো, বুক ফাইটে গেল, আর এখন আবার কত বড় একটা দুর্ঘটনা। তুমি তো বাইসা বাইসা যে আছো, এই আল্লাহর শুক্রিয়া। তোমার কত সুন্দর বললাম যে মাদ্রাসায় ভর্তি হও, হুজুর এক বললাম টাকা পয়সা সব কিছু আমি দেবো, তুমি গেলে না। এখন কি করবে? এটাতে আল্লাহ সুস্থ যখন করবি তখন কি করবে কও বলো? হ্যাঁ, তুমি বলে বিড়ি খাও, বিড়ি খাওয়া শিখছ? আর খাবা কোনো দিন? মনে যেন থাকে। তোমার কত সুন্দর চেহারা।
ওরা আজরাইল ওই সারা
তাহলে যাই হোক, আপনার মনে কষ্ট নিয়েন না, আল্লাহ ভরসা। হুম, দেখা যাক ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। একটু ধরে ধরেন, আপনি একটু কষ্ট করে এখানেই থাকেন।
না নিজের পয়সা নেয়, মানুষে টাকা তুলে দিয়ে তাই কালকে আবার ডাক্তারের কাছে আসে সেই, হ্যাঁ ওরাই তুলে দিছে, তাই কি দিয়ে তো ওষুধ পানি কিনছে।
এই মানে বাড়ির উপরে টাকা তুলছেন,
আবার প্রথম দিনে ওই চ্যাংড়ায় অগরা ছাত্রদের কাছে যাক যাক পাইছিল, তাই তিন হাজার টাকা ওই দিনে খরচ করে ভর্তি করে দিয়ে গেছে।
এটাই তো। যাক ভালো, আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, আর আল্লাহ ভরসা। এই ভিডিও যদি অনেকের কাছে যায়, কেউ যদি কোনো সহযোগিতা করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো নি। হুম, এখন আল্লাহ ভরসা, তুমি সুস্থ হও, এখান থেকে আর যাইও না, ঠিক আছে? এখান থেকে আর যাইও না, তুমি সুস্থ হও। এবার ভালো হ্যাঁ মাদ্রাসাত ভর্তি হবা, আমি ভর্তি করে দেবো। যা কিছু লাগে কাপড় চোপড়, পড়াশোনা, টাকা পয়সা সব কিছু আমি দেবো। হ্যাঁ, মনে যেন থাকে, মনে যেন থাকে। ধরেন এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন, ধরেন। হোক থাকো, চিন্তা করো না।
চোখের মধ্যে রক্ত,
হ্যাঁ? কি
চোখের ভিতর রক্ত জমে গেছে,
এ সব সেরা দেবে, এখানে যা যা চিকিৎসা হইতেছে, হ্যাঁ সেগুলো চিকিৎসা হোক, সব সেরা দেবে, চিন্তা করেন না।
এলে নিজে বাইরে থেকে কিনা।
কেনা লাগে এগুলা
হ্যাঁ এলে সবই কিনে, কি কর
কি কয় তাহলে
এলে তিন দিন হলে যে এই স্যালাইনগুলো যাচ্ছে এলে সব কিনা, তারপরে যে পানি ওষুধগুলো এলে সবই কিনা।
কেনা কেনা সরকারি সাপ্লাই নাই?
সাপ্লাই ওই এক একটা দেয়।
শোনেন, আপনি একটু মনে করেন যে এখানকার নার্স আছে, তারপরে ইয়া আছে, তাদের সাথে একটু পরামর্শ করবেন, আপনি তাদের কাছে একটু মিনতি করবেন, কান্নাকাটি করবেন। হ্যাঁ, তারা একটু দয়া মায়া ভালোবাসা দিলে
একটু সিস্টাররা টাইমে দেয় না, একটু ইয়ে লাগানোর সময় তাই বিরক্ত হয়,
এরা তাই। এখন এত মানুষের কাজ, হ্যাঁ দেখেন কত মানুষের কাজ, সেজন্য ওরাও বিরক্ত হয়।
ছেলে ওগরে ওগর কাছে বিরক্ত করা যায় না।
হুম, তারপরেও আপনি একটু সবাই আর এরকম রাগে রাগি না। হুম, যাই হোক, আল্লাহ ভরসা। তা আব্দুল্লাহ থাকো, হ্যাঁ আমি আবার খোঁজখবর নেবো নি, থাকো।